বিধানসভার আগে কিন্তু আইএসএফ মুছতে চলেছে, এমনটাই হুঁশিয়ারি শওকত মোল্লার, কি বলবেন?
সব বাজে কথা। শওকতবাবুর বিষয়ে কোনো কথা বলার নেই। কিছুদিন আগে সোনপুর বিধানসভায় সোনপুর বাজারে তিনি বলেছিলেন যে তৈরি তৃণমূল কংগ্রেস, শুনে রাখো আইএসএফের চামচারা, 26-এ আমাদেরকে মাটির নিচে থাকলে খুঁজে খুঁজে বার করবে। তাই আমি শওকতবাবুকে বলি, সময় এসেছে, সময়ের সাথে সাথে সজাগ হও। আমরা দেখেছি 34 বছর সিপিএমে যারা মোস্তানি গুন্ডামি করেছে, সেই মুজিদ মাস্টার তানার অস্তিত্ব আজ কোথায়? সাত্তার মোল্লা তানার অস্তিত্ব কোথায়? বর্তমান পার্থ চ্যাটার্জি এই রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন, তানার অস্তিত্ব কোথায়? সাধারণ শেখ, অনুব্রত মণ্ডল, আজ তাদের অস্তিত্ব কোথায়? যেমন আমাদেরকে আইএসএফের চামচা বলেছে, আমরা বলতে চাই শওকত মোল্লা হচ্ছে দিদির গামছা। গামছা যেরকম মানুষের কাজ ফুরিয়ে গেলে গামছা যে জায়গায় রাখার দরকার হয়, সেম কাজ মিটিয়ে গামছার জায়গায় শওকত মোল্লাকে রাখবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
26-এর কি প্রস্তুতি কি আজই থেকে শুরু?
শোনো, আজ থেকে প্রস্তুতি না, আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি যে দলটা তৈরি করেছে, ইনি সাধারণ মানুষের স্বার্থে, গরিব অসহায় খেটে খাওয়া মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে, এবং যে আমাদের বিধায়ক 26-26-এ থাকলো কি থাকলো না ওটা পরের কথা, নওশাদ সিদ্দিকী ভাইজান গরিব মানুষের কথা বলেন, হকের লড়াই লড়তে এসেছেন। আর এই লড়াই থাকবে 26 কেন, এখন চললে লড়াই, যতদিন না সরকার আমরা শেষ করবো ততদিন এই লড়াই থাকবে।
ভাঙড় বিধানসভায় কোনো আইএসএফ এর বলে পতাকা ঝান্ডা থাকবে না,
সেটা আপনারা মিডিয়া, আপনারা চলুন গিয়ে দেখতে পাবেন। শুধু প্রশাসন এই রাজ্যটাই দলটাকে চালাচ্ছে। ভাঙড় থেকে প্রশাসন যেদিন হাত তুলবে, ভাঙড়ে আইএসএফ বলে সরি তৃণমূল বলে কোনো বস্তু থাকবে না।
শওকত মোল্লা দেখতে পাচ্ছি কোনো যেখানে যেখানে মিটিং হচ্ছে সেখানে কিন্তু হাজার হাজার মানুষের খাওয়া দিচ্ছে, আর আপনাদের কি বিরিয়ানি কি দেওয়া হয়েছে?
শোনো, যারা যে সকল মানুষ ভাইজানের ডাকে এসেছেন, সবাই কম বেশি পয়সা দিয়ে তারা নিজেরা গতরের টাকা দিয়ে এখানে এসেছে। ওই দুর্নীতির টাকা আমাদের আইএসএফের নেই, আর দুর্নীতির টাকা আইএসএফের নেই, যেরকম শাসক দলের দুর্নীতির টাকা আছে ওরা দেবে, এবং যে লোকগুলো আসছে ওরা অন্য অন্য বিধানসভায় থেকে ভাঙড় বিধানসভায় এসে আসছে। একটা কথা হচ্ছে, এরাই টাকা চুরি হোক, চুরির টাকা হোক, পকেটে থাকা দরকার। তা ঘটনা হচ্ছে শওকত মোল্লা এটা জানে, বাইরে বিধানসভার লোক হোক ভাঙড়ে থাকা দরকার, এটা চাচ্ছে।
মাঠেরও জায়গা নেই, কোথায় থাকবে?
সেটা আমরা কি বলবো, আপনার মিডিয়া আছে, আপনার মিডিয়া দেখাবেন। কিছুক্ষণ পরে তো ওনারা বলবেন যে বিজেপির কাছে টাকা নিয়ে নওশাদ সিদ্দিকী সব লোকজন নিয়ে এসেছে, তোমরা তো আপনারা সেটা দেখবেন।
যে আজকে কি শাসক দলের মুখে কোনো বাধার মুখে পড়তে হয়েছিল সিক্স লাইনে?
পাড়া দেওয়ার লোক তো ওদের নেই। আইএসএফ এমন একটা জিনিস, আমাদের 2022 21শে জানুয়ারি আমাদের সাথে সংঘর্ষ হওয়ার পরে তারা বুঝেছিল যে আইএসএফ কেমন সৈনিক তৈরি করেছে, নওশাদ সিদ্দিকী কেমন সৈনিক তৈরি করেছে। তারপরে ভাঙড় বিধানসভাতে তিরিস্তার পঞ্চায়েতে টোটাল পশ্চিমবঙ্গ জুড়ে তারা মোস্তান বাহিনী ভাঙড়ে তুলেছিল, সঙ্গে পুলিশ প্রশাসন তাদের মদতও ছিল। তারপরেও আইএসএফ প্রচুর লড়াই দিয়ে কিছুটা হলেও সংগ্রহ করেছে, আমাদের প্রার্থী জিতেছে এবং আমাদের বাধার মুখে পড়তে না, বাধা দেওয়ার মতো ভাঙড়ে কোনো মায়ের লাল নেই।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন না ISF এর দাপটের নেতা তিনি কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছেন 26 বিধানসভা নিয়ে। আরও আপনাদের শোনাবো যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কি বলছেন, আরও আপনাদের জানাবো। আপনি এই বিঘে এসছেন, কেমন মানুষের ভিড়, আর সেইটাই দেখানোর চেষ্টা করছি যে মানুষের কত সাড়া। এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়
আমরা ভাঙড়
কোথা থেকে এসছেন?
থেকে এসেছি। আমাদের এখানে আরও লোক আসছে, এখনও রাস্তায় আসে। এখন 100%-এর মধ্যেই 25% লোক এসছে, এখনও 75% লোক রাস্তায় আছে।
মাঠে তো আর ঢোকার জায়গা নেই, মানে মাঠ পুরো
ঢোকার জায়গা দিতে পারবে না, ফুল হয়ে যাবে, অন্তত মানুষরা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, এমন একটা পরিস্থিতি এখন।
বাধা দিতে পেরেছে।
মানুষ এত
আর এবারে কি তৃণমূল
কি
শাসক দলের মুখে কি কোনো বাধার মুখে পড়তে হলো?
না, কোনো বাধা মুক্ত না, খুব সুন্দরভাবে আমরা আসলাম, এসে এখনও লোক আসছে, এখনও এখন লাস্ট পর্যন্ত কী হয় বলা যাচ্ছে না। আমরা বিরোধী দলের এটাই আশা করি যে তারা যেন সুস্থভাবে আমাদের মিটিংটা করতে দেয়।
কত মানুষ এসেছে
এখানে এখন লাখ লাখ মানুষ আবারও হাজির আছে, এখনও আরও লাখ লাখ মানুষ আসছে এখানে।
ভাঙড়ে? কি সিক্স লাইনের কোনো মুখে বাধা মুখে পড়তে হয়েছিল?
না, ওখানে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পুলিশ শাসন যার দায়িত্ব আছে, তারা খুব সুন্দরভাবে ওখানে হ্যাঁ দায়িত্ব পালন করছে, আমাদের কোনো রকম সমস্যায় পড়তে হয়নি।
26-এর প্রস্তুতি কেমন নিচ্ছে?
আমরা এখন পর্যন্ত প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমরা আজকে মিটিংয়ে আমাদের নওশাদ সিদ্দিকী যা বলবেন আমরা সেই আসবো, সেই বার্তা নিয়ে আসবো।
দেখছেন ভাঙড় থেকে, এবং ভাঙড় থেকে কিন্তু একাধিক হাজার হাজার মানুষ এসেছেন। এর মধ্যে আরও একটা ভাঙড়ের টিম ঢুকছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকে কিন্তু হাজার হাজার মানুষের জনসংখ্যা, হাজার হাজার মানুষের ভিড়। আর সেই ভিড় নিয়ে এখান থেকে
বলো না, একটু বলো, একটু বলো।
লাখ লাখ অধিক কিন্তু আছে। আমরা একাধিক নেতৃত্ব পেয়ে গেছি, কিছু বলবেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাঙড় থেকে, ভাঙড় বিধানসভা থেকে সেখানে
পারে দেখে জিজ্ঞেস করবে, ভাই বাইট দেবে কিছু।
বাংলাটা করে দাও।